জয় লক্ষ্মীনারায়ণ। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশে অক্ষয় তৃতীয়া তিরিশ এপ্রিল বুধবারে পড়ছে, তাই চুরাশি বছর পর অক্ষয় তৃতীয়াতে বনবে দুর্লভ সংযোগ। এই পাঁচ রাশিদের ভাগ্য বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলে দিই কি চুরাশি বছর পর অক্ষয় তৃতীয়াতে দুর্লভ রাজযোগের নির্মাণ হতে যাচ্ছে, যাতে বারো রাশির মধ্যে পাঁচ রাশিদের সীতারা চমক চমকতে যাচ্ছে। এই অক্ষয় তৃতীয়াতে বন্যেওয়ালা দুর্লভ রাজযোগে এই পাঁচ রাশিদের জীবনে খুশি খুশি মিলতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এইবার বিশেষ কথা এই হচ্ছে কি, এই অক্ষয় তৃতীয়াতে বন্যওয়ালা দুর্লভ যোগে কিছু অনেক যোগের নির্মাণ হতে যাচ্ছে, যা কি চুরাশি বছর পর এই দিন লক্ষ্মীনারায়ণ রাজযোগ, সর্বাত্ম সিদ্ধি সর্বাত্ম সিদ্ধিযোগ, মালবীয় রাজযোগ, গজকেশরী রাজযোগ আর অত্যন্ত শক্তিশালী দুর্লভ রাজযোগের নির্মাণ হতে যাচ্ছে, যাতে করে এই শুভ যোগের প্রভাব এই পাঁচ রাশিদের উপর অত্যাধিক শুভ হবে। মা লক্ষ্মীর বিশেষ কৃপা এই রাশির জাতকদের জীবনে হতে চলেছে। সকল ক্ষেত্রে তরক্কি, সফলতা আর অপার ধনলাভ মিলার সম্ভাবনা বনছে। এই দুর্লভ আর শুভযোগের নির্মাণে এই অক্ষয় তৃতীয়ার মহত্ব আরও অধিক বেড়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা আর প্রভু নারায়ণের আশীর্বাদ এই দিনকে এক বিশেষ ঊর্জাতে ভরে দেবে, যাতে অক্ষয় তৃতীয়াতে আপনাদের কেবল আর্থিক ক্ষেত্রেই উন্নতি হবে না, বরং মানসিক শান্তি আর মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনাদের অনেকই ক্ষেত্রে লাভ মিলবে। এই দিন আপনারা যে কোনো কাজ শুরু করবেন, তাতে আপনারা সর্বদা প্রগতি আর স্থায়ী সফলতা পাবেন। যেমন তার মধ্যে আপনাদের নতুন ব্যাপার হোক, গৃহপ্রবেশ হোক, সম্পত্তি কেনা সম্পত্তি কেনা সম্বন্ধিত নির্ণয় অথবা শুভ কাজ, এই দিন প্রত্যেক জিনিসের নিয়ে অত্যন্ত অনুকূল রইবে। বন্ধুরা, হিন্দু পঞ্চাঙ্গের অনুসারে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া মানা যায়। আর উদয় তিথিতে তিথির অনুসারে অক্ষয় তৃতীয়া এবছর দু হাজার পঁচিশে তিরিশ এপ্রিল বুধবারেই মানানো যাবে। এই দিন পূজা করার শুভ মুহূর্ত প্রাতঃ পাঁচটা একতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত রইবে। এই দিন সোনা কেনা বিশেষ রূপে শুভ মানা যায়। তিরিশ এপ্রিল প্রাতঃ পাঁচটা একতাল্লিশ মিনিট থেকে দুপুরে বারোটা আঠেরো মিনিট পর্যন্ত, তারপর দুটা বারো মিনিট পর্যন্ত সোনা কেনা সব থেকে ভালো মুহূর্ত মানা যাচ্ছে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন পুরা বছরের শুভ তিথি শ্রেণীতে আসে।
বলা যায় কি অক্ষয় তৃতীয়ার দিন করে যাওয়া কাজে অক্ষয় ফলের প্রাপ্তি হয়। অক্ষয় মানে যার কখনো ক্ষয় হয় না, এ অক্ষয় হয়। এই দিন যে কোনো শুভ কাজ, পূজা পাঠ অথবা দান পুণ্য আদি করা হয় বা করা যায়, তা সব অক্ষয় হয়ে যায়। একদিক দিয়ে অক্ষয় কা অর্থ কি অমর, যার কখনো অন্ত হয় না। এই দিন মা লক্ষ্মীর আর প্রভু নারায়ণের সঙ্গে কুবের মহারাজের পূজার বিশেষ মহত্ব দেওয়া হয়। বন্ধুরা, এই দিন আপনারা যে কোনো কাজ লগ্নের সঙ্গে করবেন, তাতে আপনাদের অক্ষয়ের প্রাপ্তি হবে প্রাপ্তি হয়। এই দিন আপনারা যদি ভক্তিযুক্ত মনে লক্ষ্মীনারায়ণের পূজা করেন, প্রদীপ জ্বালেন আর কোনো ভালো সংকল্প নিয়ে এই দিনের শুরুয়াত করেন, তো জীবনে সকারাত্মক ঊর্জা আসা শুরু হয়ে যায়, পুরনো অশান্তি বা ঝামেলা দূর হয়ে যায়, অসম্পূর্ণ কাজ বনতে শুরু হয়ে যায় আর জীবনে এক নতুন গতির নতুন প্রকাশ আসতে থাকে। তাই বন্ধুরা, এই পাবন তিথিকে ব্যর্থ যেতে দেবেন না আর নিজের গৃহে ভক্তিপূর্ণভাবে পূজা করবেন। মা লক্ষ্মীকে ক্ষীরের ভোগ অবশ্যই লাগাবেন, প্রভু নারায়ণকে তুলসী আর চন্দন অর্পিত করবেন। বন্ধুরা, তবে এবার চলুন জানি ওই পাঁচ রাশিদের নিয়ে জানি ওই পাঁচ রাশিদের নিয়ে। ভিডিওতে আগে বাড়ার প্রথমে কমেন্ট বক্সে ভক্তিপূর্ণভাবে জয় লক্ষ্মী নারায়ণ, জয় কুবের মহারাজ অবশ্যই লিখবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন। বন্ধুরা, এই পাঁচ ভাগ্যবান রাশির মধ্যে সর্বপ্রথম এক নম্বর রাশি যা হচ্ছে তা বৃষভ রাশি। বৃষভ রাশির জাতকদের বলে দেখি চুরাশি বছর পর অক্ষয় তৃতীয়াতে লক্ষ্মীনারায়ণ রাজযোগের বনা আপনাদের নিয়ে অনেকেই ভালো সিদ্ধ হবে। হ্যাঁ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পর্ব বৃষভ রাশির জাতকদের নিয়ে অত্যন্ত শুভ আর সমৃদ্ধদায়ক রইবে। এই অক্ষয় তৃতীয়াতে মা লক্ষ্মী আর প্রভু নারায়ণের শুভ দৃষ্টি আপনাদের উপর পড়তে যাচ্ছে, যার জন্য অক্ষয় তৃতীয়া আপনাদের নিয়ে বরদানের ন্যায় প্রুফ হতে যাচ্ছে। মাতা লক্ষ্মীর শুভ কৃপা দৃষ্টির সঙ্গে সঙ্গে প্রভু কুবেরের আশীর্বাদ আপনাদের প্রাপ্ত হবে, যাতে আপনাদের আর্থিক আর পারিবারিক মামলাতে বিশেষ লাভ হবে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়াতে মা লক্ষ্মীর কৃপাতে আপনাদের যে কোনো কাজ পেছনের সময় থেকে ধনের অভাবে আটকে পড়েছিল, সেসব কাজ পুনরায় শুরু হতে দেখা যাবে, যাতে আপনাদের জীবনে সকারাত্মক পরিবর্তন আসবে, আপনাদের চিন্তা বা কষ্ট কম হবে। মা লক্ষ্মীর কৃপা এই সময় তৃতীয়াতে, এই অক্ষয় তৃতীয়াতে আপনাদের উপর বনে আছে, যাতে আপনাদের আর্থিক স্থিতিতে মজবুত হবে। আর তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দিই কি, আপনাদের লম্বা সময় থেকে চলে আসা রোগ থেকে রোগ থেকেও আপনাদের মুক্তি মিলবে। সেরূপ বৃষভ রাশির জাতকদের মা লক্ষ্মীর কৃপাতে কর্মক্ষেত্রেও আপনাদের কর্মের প্রশংসা প্রশংসা, তার সঙ্গে আপনাদের প্রমোশন উন্নতি হতে পারে। পরিবারের আসা সমস্যা থেকে মুক্তি মিলবে আর গুরুজনদের পুরা সহযোগ মিলবে, যাতে আপনাদের কোনো লোক যাতে আপনারা কোনো লক্ষ্য পেতে পারেন যার চাহিদা অনেক লম্বা সময় থেকে ছিল। সেরূপ বৈবাহিক জীবনে খুশি খুশি বনে রইবে অথ অথবা অক্ষয় তৃতীয়া আপনাদের নিয়ে ভালো যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, চুরাশি বছর পর লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে অক্ষয় তৃতীয়ার মহত্ব তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশে বেড়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আপনাদিকে অক্ষয় তৃতীয়ার দিনে এক কলসিতে জল ভরে দান করা চাই, যাতে আপনাদের ঘরের আর্থিক সমস্যা থেকে আরাম মিলবে আর আপনাদের জীবন সুখে ব্যতীত হবে। নম্বর দুই, কর্ক রাশি। কর্ক রাশির জাতকরা আপনাদিকে বলে দিই কি, চুরাশি বছর পর অক্ষয় তৃতীয়াতে বনতে চলছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, যাতে আপনাদের জীবনে সোনাতে সোনাতে সোহাগা হতে চলেছে। এই অক্ষয় তৃতীয়া আপনাদের অনেক শুভ যেতে চলেছে। মা লক্ষ্মী আর প্রভু নারায়ণের আশীর্বাদে আপনাদের জীবনে এই অক্ষয় তৃতীয়াতে সকারাত্মক পরিবর্তন শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মী আর প্রভু নারায়ণের কৃপাতে অক্ষয় তৃতীয়া কর্ক রাশির জাতকদের নিয়ে অনেক লাভকারী আর জীবনে সকারাত্মক পরিবর্তন আনতে চলেছে। বন্ধুরা, এই দিন গ্রহের স্থিতি আর চন্দ্রমার শুভ দৃষ্টি কর্ক রাশির জাতকদের নিয়ে বিশেষ লাভের দ্বার খুলতে চলেছে। মা লক্ষ্মী আর প্রভু নারায়ণের কৃপাতে আপনাদের এই দিন নতুন যোজনাতে নিবেশ নিবেশ বিশেষ করে রিয়াল রিয়েল এস্টেট, সোনা, রূপো অথবা নতুন চাকরিতে চাকরির চেষ্টাতে অনেক ফলদায়ক রইবে। এই দিন আপনাদের নতুন নতুন যোজনাতে লাভ দেবে, যার জন্য আপনারা অনেক তরক্কি করবেন, দিন দুগুনি রাত চৌগুনি বিকাশ করবেন, যার জন্য দুনিয়া আপনাদের খুশি দেখবে। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনাদের ঘর পরিবারের মহলও খুশি খুশি বনে রইবে। জীবনে মক জীবনে সকারাত্মক পরিবর্তন পরিবর্তন হওয়াতে আপনাদের এই দিন ঘরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও হতে পারে, যাতে আপনাদের মন প্রসন্ন তো থাকবেই থাকবে। গেস্টদের আসা যাওয়াও আপনাদের ঘরে লেগে থাকবে লেগে থাকবে অনুকূল থাকবে। তার সঙ্গে লাভ লাইফের কথা বলি তো এই অক্ষয় তৃতীয়ায় ওই জোড়াদের নিয়ে অনেকেই শুভ থাকতে চলেছে। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে লাভ কাপলস এই সময় কোনো নতুন ফয়সালা নিজের সম্ভব সম্পর্কে নিয়ে নিতে পারে, যাতে মা বাবার সহমতিও আপনাদের প্রাপ্ত হবে। তার সঙ্গে সঙ্গে শিক্ষার ক্ষেত্রে জুড়ে থাকা বিদ্যার্থীদের নিয়ে কথা বলি তো প্রত্যেক পরীক্ষাতে সর্বদা চেষ্টা করার পর সফলতাতে হাত লাগতে পারে। সেরূপ যে লোকরা অনেক সময় থেকে বিদেশ যাওয়ার নিয়ে ইচ্ছুক আছে, চেষ্টা করলে সে ইচ্ছা পূর্ণ হতে পারে। চুরাশি বছর পর এই অক্ষয় তৃতীয়াতে বনা লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের জীবনে বরদান প্রুফ হবে। হ্যাঁ বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের নিয়ে শুভ পার হবে। তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়ে আপনারা নিজের ইচ্ছা পুরা করা নিয়ে ভাববেন, যার জন্য আপনাদের স্বপ্ন সাকার হবে। প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ এই অক্ষয় তৃতীয়াতে আপনাদের উপর থাকতে চলেছে। বন্ধুরা, আপনারা এই অক্ষয় তৃতীয়াতে মা লক্ষ্মীকে ক্ষীর ভোগ অবশ্যই লাগাবেন আর প্রসন্নচিত্তে গোলাপ ফুল অবশ্যই অর্পিত করবেন। আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। নম্বর তিন, মকর রাশি। মকর রাশির জাতকরা আপনাদেরকে বলে দিই কি, চুরাশি বছর পর অক্ষয় তৃতীয়াতে লক্ষ্মী নারায়ণ রাজযোগে বনতে চলেছে। লক্ষ্মী নারায়ণ রাজযোগে এই মকর রাশির জাতকদের জীবনে স্থায়ীভাবে আর্থিক উন্নতি আর ব্যবসায়িক সফলতা নিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, ভগবান শ্রীহরির কৃপা আর লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধির শুভ যোগ বনছে। আর আর কিছু অধিক আমদানির অবসরও হাতে লাগতে পারে। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনাদের চাকরিতে চলা সমস্যারও অন্ত হবে। আর আপনারা যদি কোনো নতুন বিজনেস শুরু করতে চাইছেন তাহলে তার জন্য আপনাদের নিয়ে শুভযোগ বনছে। হ্যাঁ বন্ধুরা, চুরাশি বছর পর অক্ষয় তৃতীয়াতে বন্যওয়ালা লক্ষ্মীনারায়ণ রাজযোগে আপনাদের আপনাদের বিশেষ লাভ মিলতে চলেছে। তার সঙ্গে আপনাদের বলে দিই কি, মা লক্ষ্মীর শুভ কৃপা দৃষ্টিতে আপনাদের লম্বা সময় থেকে যে কোনো কাজ অসম্পূর্ণ পড়েছিল সেসব কাজও পুরা হবে। এই সময়ে আপনাদের আত্মবিশ্বাসের আবেগের বৃদ্ধি হবে, যাতে করে আপনারা কয়েক ক্ষেত্রে সফলতা প্রাপ্ত করতে পারবেন। চাকরি কর্নেওয়ালাদের লাভ মিলতে পারে। সেরূপ প্রতিযোগ সেরূপ প্রতিযোগিতা পরীক্ষা তৈয়ারি করছে যে যে জাতকরা, সেই জাতকদের নিয়ে সময় ভালো অতিবাহিত হবে। এর সঙ্গেই আর্থিক স্থিতিতে সুধার হবে। জীবন সাথীর সঙ্গে জীবন এই সময় সব ভালোভাবে ব্যতীত হবে। এই অক্ষয় তৃতীয়া আপনাদের নিয়ে অনেকই শুভ হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সেরূপ আপনাদের ঘরে অক্ষয় তৃতীয়াতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে অথবা আপনাদের নিজের পরিবারের সঙ্গে কোনো মাঙ্গলিক যাত্রাও করতে পারেন। বন্ধুরা, চোদ্দ চুরাশি বছর পর অক্ষয় তৃতীয়াতে বনা লক্ষ্মীনারায়ণ রাজযোগে আপনাদের স্বাস্থ্য সম্বন্ধী সমস্যাও সমাধান সমাপ্ত হবে আর আপনাদের মন প্রসন্ন থাকবে আর আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। মা লক্ষ্মীর কৃপা এই অক্ষয় তৃতীয়াতে আপনাদের উপর থাকবে। হ্যাঁ বন্ধুরা, নম্বর চার tula rashi. তুলা রাশির জাতকরা আপনাদের বলে দিই কি, চুরাশি বছর পর অক্ষয় তৃতীয়াতে বনা লক্ষ্মীনারায়ণ রাজযোগে আপনাদের জীবন চমকাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অক্ষয় তৃতীয়াতে বনা শুভ যোগ তুলা রাশির জাতকদের নিয়ে ধন আর ঐশ্বর্যতে বৃদ্ধি নিয়ে আসতে চলেছে। মান্যতা হয় কি শুক্র গ্রহের শুভ দৃষ্টি আর শুক্র গ্রহের শুভ দৃষ্টি আর গ্রহদের অনুকূল চাল এই দিনে আপনাদের নিয়ে অনেকেই লাভকারী বনছে, যাতে আপনাদের ভালো লাভ হবে। লক্ষ্মী নারায়ণ রাজযোগে তুলা রাশির জাতকদের নিয়ে অনেকেই বিশেষ হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মান্যতা হয় কি মা লক্ষ্মীর কৃপাতে তুলা রাশির জাতকদের প্রত্যেক কাজেই শীঘ্র সফলতা প্রাপ্ত হয়। তাই বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়াতে মা লক্ষ্মীর আশীর্বাদে ধনের মামলাতে আপনারা ভাগ্যশালী হতে চলেছেন। তুলা রাশির জাতকদের উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা হচ্ছে। তুলা রাশির জাতকরা আপনাদেরকে বলে দিই কি, ব্যাপার ব্যবসায় নিয়ে এই ভালো খবর হচ্ছে, কারণ আপনাদের ব্যাপারে গতি বাড়বে আর লাভ উঠাবেন। আপনাদের অনেক দিন থেকে যদি কোনো কাজ অসম্পূর্ণ ছিল, সে কাজও এবার দ্রুত চলবে। ব্যাপারের নিয়ে ভালো থাকবে। চাকরি করার ব্যক্তিদের নিয়েও এই সময় ফলপ্রদ হবে। তার সঙ্গে সঙ্গে পারিবারিক জীবনে সুখ শান্তি বনে থাকবে। তার সঙ্গেই অক্ষয় তৃতীয়াতে আপনারা স্বাস্থ্যের নিয়ে হেলা করবেন না। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়াতে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের উপর থাকবে, তাই আপনারা এই সময়ের পুরাপুরি লাভ উঠাবেন। বন্ধুরা, এবার পাঁচ নম্বর রাশি যা হচ্ছে তা meen rashi. meen rashi জাতকদের নিয়েও অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ প্রমুখ হতে পারে। এই রাশির জাতকদের জীবনে খুশি খুশি আসতে পারে। এই রাশির জাতকদের লগ্নভাবেই বড় বড় রাজযোগের নির্মাণ হচ্ছে। এরূপে এই রাশির জাতকদের চাকরিতে বিশেষ লাভ মিলতে পারে। meen রাশির জাতকদের নিয়ে অক্ষয় তৃতীয়ার দিন কোনো গোল্ডেন টাইম থেকে কম হবে না। এই বিশেষ দিনে গ্রহের স্থিতি আপনাদের পক্ষে অনেকই শানদার বনছে শানদার বনছে। লগ্নভাবে যে রাজযোগ বনছে তা আপনাদের ভাগ্যকে চমকাতে আসছে। এই শুভ সময়ে আপনাদের চাকরিতে অনেকই লাভ মিলতে পারে। আপনাদের যদি কোনো নতুন চাকরির খোঁজে আপনারা যদি কোনো নতুন চাকরির খোঁজে আছেন, তাহলে এবার আপনাদের খোঁজ শেষ হতে পারে। কোনো বড় খুশির খবর মিলতে পারে, যাতে আপনারা নিজেকে মালামাল অনুভব করবেন।
যে লোকরা নতুন গাড়ি অথবা সম্পত্তি কিনতে চাইছেন তাদের নিয়েও এই সময় অনেক শুভ হচ্ছে। আপনাদের স্বপ্ন এবার সাকার হতে পারে। তার সঙ্গে লম্বা সময় থেকে যে পয়সা ফেসেছিল তাও পুনঃপ্রাপ্ত হতে পারে। আপনাদের নেতৃত্ব ক্ষমতাতে জবরদস্ত বড়োত্তরই হবে। অফিস অথবা কার্যস্থলের উপর আপনাদেরকে কোনো বড় জিম্মে জিম্মেদারি সঁপে দিতে যেতে পারে সঁপে দিয়ে যেতে পারে, যাতে আপনাদের ক্যারিয়ারে এক নতুন উচ্চ স্থান মিলবে। পরিবারের সঙ্গে সময় ভালোভাবে ব্যতীত হবে। ঘরে হাসি খুশির মহল থাকবে। মা লক্ষ্মীর কৃপাতে আপনাদের জীবনে খুশি খুশি হতে পারে। পুরা মিলিয়ে মীন রাশির জাতকদের নিয়ে অক্ষয় তৃতীয়া নিয়ে আসতে চলেছে খুশি খুশি, অপার খুশি। আর এক এমন অবসর আর এক এমন অবসর আসবে এই সময়ে যখন আপনারা কোটি যখন আপনারা কোটিপতি বনতে পারবেন। এই সময় আপনাদের নিয়ে সফলতা, বৃদ্ধি, সমৃদ্ধি আর আনন্দেতে ভরা রইবে। বন্ধুরা, আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীকে পাঁচ কড়ি পাঁচ কমলগাছটা অবশ্যই চড়াবেন পুজোর সময় পুজোর সময়। আর ক্ষীর চাপাতে একদম ভুলবেন না। আর ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন। বন্ধুরা, এই হলো অক্ষয় তৃতীয়ার ভাগ্যবান পাঁচ রাশির কথা। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মী নারায়ণ, জয় কুবের দেবতা। ধন্যবাদ।